আসসালামু আলাইকুম, DrSRKhan আছি আপনাদের সাথে। আজকে ট্রেডমিলে আমাদের যেই জিমটা দেখাচ্ছি বা দেখবেন, জিমের ভিউটা ছোট একটা মিনি জিম। তো বডি ট্রান্সফরমেশন বলেন বা হেলদি লাইফের জন্য এক্সারসাইজটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। ট্রেডমিলের উপকারিতা হচ্ছে আপনি ঘরে বসেই দৌড়ানোর একটা অনুভূতি বা ফিলিংস বা কার্যকারিতা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে কার্ডিও এক্সারসাইজ বলা হয় এটা, বা হিট এক্সারসাইজ। এখানে কতগুলো ফাংশন রয়েছে, আপনি ওয়ান স্পিড থেকে শুরু করে এখানে মোর দ্যান আপনার 15 15-র বেশি স্পিড পর্যন্ত আপনি দৌড়াইতে পারবেন। এখানে একটা সুবিধা হচ্ছে ইনক্লাইন, মনে হচ্ছে আপনি উপরে উঠতেছেন, মানে আপনি মাউন্টেন বা পাহাড়ে উঠতেছেন। আমি একটু প্র্যাকটিক্যালি এখন থেকে দৌড়ানোর চেষ্টা করব, আপনাদেরকে সাথে নিয়ে জার্নি করব, কতটা ওয়েট লস হয়, কতটুকু ওয়েট আছে, সব কিছু বিস্তারিত ভিডিওতে মাঝে মধ্যেই তুলে ধরার চেষ্টা করব। এখন আমি একটু দৌড়াবো। ট্রেডমিলে দৌড়ানোর দিকে প্রথম দিকে ওয়ার্ম আপ করার জন্য আমরা এটা স্টার্ট করে নেব। স্টার্ট করে 3-এর দিকে আমরা চেষ্টা করব। মেশিনটা চালু হচ্ছে। তো আজকে একটু শুরু করছি, আপনাদেরকে নিয়ে সামনের দিনগুলোতে আরও এইগুলো আমরা কার্যক্রমটা দেখাবো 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 মনে করে আসলে দেখানো হয় নাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সাথে থাকবেন, আপনাদের অনুভূতিগুলো শেয়ার করবেন। আমরা স্পিডটা আস্তে আস্তে বাড়াবো। এখন 6 আছে। এটা অনেক আগে প্র্যাকটিস করছি, দীর্ঘদিন আসলে প্র্যাকটিস করা হয় না। তো 9 দৌড়ালাম, যেটা চেষ্টা করবো এখন থেকে রেগুলারই দেখাবো। এই যে ডাম্বেল, এটা হচ্ছে 3 কেজি না, 3 কেজি ডাম্বেলগুলো যদি আমরা ইউজ করি, প্রথমে এটা ওয়ার্ম আপ, মানে আপনার বাইসেপস পিছনের দিকে যে মাসেলটা থাকে সেটা হচ্ছে ট্রাইসেপস। তো এইগুলো করে 20টা করে এটা আস্তে আস্তে তুলতে হবে, আস্তে আস্তে নামাইতে হবে। এটা 3 কেজি দিয়ে কিন্তু আপনার মাসেল গেইন করবে না, মাসেলটা হাইপারট্রফি বা বাল্ক হবে না, যেটা আপনি বডি বিল্ডারদের যেটা থাকে মিনিমাম 5 কেজি ওয়েট মারতে হবে। আর শুরুর দিকে আপনি 1 কেজি বা খালি হাতেও করতে পারেন। আমি 3 কেজি দিয়ে একটু দেখাচ্ছি, এটা আস্তে আস্তে করতে হবে, তো আস্তে আস্তে নামাইতে হবে। তাহলে এখানে যে চাপটা পড়তেছে, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাচ্ছে, আর মাসেলের এক্সারসাইজটা হচ্ছে। কোন মাসেল? হাতের বাইসেপস, পিছনের দিকে ব্যাকে যেটা আছে ট্রাইসেপস। তাহলে আমরা এটা প্রথমে 20টা করে গুনবো, 20টা করে করে যদি আমরা রেগুলার করতে পারি তাহলে আমাদের হাতে একটা মাসেল তৈরি হবে। তাহলে শুরুর দিকে যারা দুর্বল আছে তারা 1 কেজি বা 2 কেজি, এটা 2 কেজিরটা, এটা খুবই আরাম পাবেন, এটা কোনো কষ্ট হবে না। এটা রেগুলার করলে আপনার শক্তি বাড়বে, আপনার ক্যালোরিগুলো আরও বেশি বার্ন হবে, অতিরিক্ত ফ্যাটগুলো চলে যাবে। তার মানে আমরা 20টা করে গুনবো, 1, আস্তে করে নামাবো, আস্তে করে উপরে তুলবো, এইভাবে করে 20টা, 3 বেশে 60, 3টা সেট মারতে হবে। তো এখানে আমরা 5 কেজিরটা একটু দেখি। 5 কেজিরগুলো দিলে পরে মোটামুটি আপনি সপ্তাহে একদিন রেস্ট নিতে পারবেন, বিশ্রাম নেবেন, আপনি খুব দ্রুত। এটা 20টা মারা লাগে না, এটা মোটামুটি 5 থেকে 8টা দিলেই আপনার বাইসেপসটা 3 থেকে 6 মাসের মধ্যেই আপনার একটা গেন হবে। হাতের যে মেন পেশিটা বাইসেপস, এটা আস্তে আস্তে তুলবো, আস্তে আস্তে আমরা নামাবো। আমরা পেটের ব্যায়াম দেখাচ্ছি। পেটের ব্যায়ামটা হচ্ছে আমরা শুয়ে থাকবো। এটা পেটে যাদের মেদ আছে, মেদগুলো ঝরানোর জন্য আমরা প্রথমে উঠবো। তো একটা সাপোর্ট নিছি, প্রথম দিকে সাপোর্ট দরকার হয়, আর যদি আপনি 6 মাস থেকে 1 বছর করেন সাপোর্ট লাগবে না। এইভাবে করে আমরা যতবার পারি এটা আস্তে করে ওঠার চেষ্টা করবো, আস্তে করে যাতে আমি নামবো। এখানে সমস্যা হচ্ছে ঘাড়ের রগে ব্যথা লাগতে পারে, স্পাইনাল কর্ড ইনজুরি হতে পারে, সেজন্য তাড়াহুড়ো করা যাবে না, প্রথম দিকে আস্তে আস্তে করতে হবে। একজন সাপোর্ট দিলে বিষয়টা খুব ইজি হয়।